বাংলাদেশ বিদ্যুতের ক্রমবর্ধমান চাহিদা মেটাতে ভারত থেকে আমদানি বাড়িয়েছে এবং একই সঙ্গে নিজেদের তেলভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদনও বৃদ্ধি করেছে। গ্যাস সরবরাহ সীমাবদ্ধতা ও কয়লা ভিত্তিক কেন্দ্রগুলোর রক্ষণাবেক্ষণজনিত সমস্যার কারণে এ পদক্ষেপ নিতে হয়েছে বলে জানিয়েছে শিল্পসূত্র। ভারতীয় দৈনিক বিজনেস স্ট্যান্ডার্ড এর প্রতিবেদনে বলা হয়েছে, চলতি বছরের প্রথম সাত মাসে বাংলাদেশের ভারতীয় বিদ্যুৎ আমদানি প্রায় সত্তর শতাংশ বেড়েছে। এর বড় অংশ এসেছে আদানি পাওয়ারের কয়লা ভিত্তিক কেন্দ্র থেকে। সরকারি তথ্য অনুযায়ী বিদ্যুৎ আমদানির অংশ নয় দশমিক পাঁচ শতাংশ থেকে বেড়ে দাঁড়িয়েছে পনেরো দশমিক চার শতাংশে। একই সময়ে তেলভিত্তিক বিদ্যুৎ উৎপাদনও সামান্য বেড়ে বারো দশমিক ছয় শতাংশে পৌঁছেছে। একসময় বিদ্যুৎ উৎপাদনে প্রাকৃতিক গ্যাস ছিল প্রধান ভরসা। দু হাজার বিশ সাল পর্যন্ত দেশের প্রায় দুই তৃতীয়াংশ চাহিদা গ্যাস থেকেই আসত। তবে সরবরাহ সংকট ও অবকাঠামোগত দুর্বলতায় সরকারকে বিকল্প খুঁজতে হচ্ছে। সামিট পাওয়ারের পরিচালক আদিবা আজিজ খান বলেন, গ্যাস সার শিল্পের জন্য অপরিহার্য। বিদ্যুৎ উৎপাদনে এখন তুলনামূলক সাশ্রয়ী উৎস হিসেবে তেল ও আমদানি নির্ভরতা বাড়ছে। পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ডের এক কর্মকর্তা জানান, গ্যাস চাপ কমে যাওয়ায় অনেক কেন্দ্র পূর্ণ ক্ষমতায় চলতে পারছে না। আবার রক্ষণাবেক্ষণের কারণে কয়লা ভিত্তিক উৎপাদনও ব্যাহত হচ্ছে। তাই লোডশেডিং এড়াতে সরকার আমদানিকেই ভরসা করেছে। এদিকে বিশ্লেষণ সংস্থা কেপলারের তথ্য অনুযায়ী এই বছরের প্রথম সাত মাসে এলএনজি আমদানি চব্বিশ শতাংশ বাড়লেও গ্যাস ভিত্তিক বিদ্যুৎ উৎপাদন এক দশমিক দুই শতাংশ কমেছে। বিশ্লেষকদের মতে, এতে স্পষ্ট হয়েছে যে আমদানিকৃত গ্যাস বিদ্যুৎ উৎপাদনের পরিবর্তে অন্য খাতে বেশি ব্যবহৃত হচ্ছে। ফেস দ্য পিপলের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।